শুধু দর্শক, আগামী কয়েকদিন পরেই হয়তো শুরু হয়ে যাবে ২০২৫ সালের কোরবানি ঈদের গরু কেনাবেচা। আমি এরই মাঝে এর মধ্যে রয়েছি গাবতলী স্থায়ী পশুর হাটে। এখানে বিশাল বিশাল সাইজের অনেক গরু আসতে শুরু করেছে এবং ক্রেতারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছেন যে এবার গতবারের তুলনায় গরুর দাম কিছুটা কমের আশায় করছেন তারা, যে অনেকটা কমে হয়তো গরু পাওয়া যাবে। তবে এখনও বোঝা যাচ্ছে না, কারণ ব্যাপারীরা কিন্তু এখনও গরুর দাম আকাশ ছুঁই দাম তারা চাচ্ছেন এবং সম্ভবত তারা আরও কিছুদিন ওয়েট করবেন যে এই মার্কেটটি কোরবানি পশু মার্কেট যখন জমে যাবে তখনই তারা তাদের যে চাওয়া পাওয়া সেই দামটি তারা নির্ধারণ করে দিবেন। আর এখন যে সমস্ত গরু দেখছেন এগুলো শুধুমাত্র প্রদর্শনী রয়েছে, যে এগুলো এখনও আসলে বিক্রি করার মতো তেমন কোনো মনোভাব ব্যাপারীদের ভিতরে দেখা যাচ্ছে না। তো অনেক ব্যাপারীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা আসলে এই মুহূর্তে গরু সম্পর্কে কোনো কিছু বলতে চাচ্ছেন না, কারণ তারা চাচ্ছে যে আরও কিছুদিন যাক, তারপরে এই একটি দাম নির্ধারণ করবে এবং সেই দাম অনুযায়ী গরু বেচাকেনা করা শুরু করবে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এখনই আমার পাশে থাকুন এবং আমি ২০২৫ সালে কোরবানি ঈদের যেই বর্তমান বাজার দর, সেই বাজার দর সম্পর্কে আপনাদেরকে অবগত করবো। বিভিন্ন হাট থেকে আপনাদেরকে একদম লাইভ যে প্রাইসগুলো রয়েছে সেই প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বেশি বেশি করে শেয়ার করে দিন আমাদের এই ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।